আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎই কেউ একজন এসে আমারটা মুখে নিয়ে নিল, তারপর স্যাপ দিয়ে ভিজিয়ে দিল। আমি চোখ খুলে দেখি সে আর কেউ না, আমার খালাতো বোন। ও আমাকে ছোটবেলা থেকে পছন্দ করতো, আমিও করতাম। আমরা দুজন এক বিছানায় ঘুমাইতাম, অনেক কিছু করছি। তার আগে আমার পরিচয়টা দিয়ে নেই। হ্যালো গাইস, আমি লেজি শাকিল, আপনারা শুনছেন লাভ স্টোরি। আজকে যে স্টোরিটা বলতেছি ওটা হচ্ছে আমার খালাতো বোনের প্রেম। সো প্যাক প্যাক না করে আমার ভিডিওটা মনোযোগ সহকারে কানে হেডফোন লাগিয়ে শুনুন, আর 18 বছরের নিচে হলে তুমিও শুনুন, সমস্যা নেই। বন্ধুরা, সময়টা ছিল 2013। আমিও ছোট, আমার খালাতো বোনও ছোট। সো খালাতো বোন ডেইলি আমাদের বাসায় আসে, এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর আসে, 2-3 দিন পর পর আসে। আসার পর আমরা এক বিছানায় ঘুমাইতাম। ওপাশে নানি থাকতো, ও মাঝখানে, আমি ওর সাইডে। সো বন্ধুরা, এভাবে কাটতেছিল, অনেক কিছু হয়ে যায় আমাদের মধ্যে। তারপর একটু বড় হই, তারপরও ওই রকম কিছু হয়, তারপর আরও একটু বড় হই, তারপর গল্পের মোড়টা ওখানে ঘুরে যায়। তখন ছোটোবেলা ছিল তার সাথে আমার ফিজিক্যালি সম্পর্ক, তারপর সম্পর্কটা গভীর হয়, একটু মায়া বাড়ে, একটু রিলেশনশিপে আমরা চলে যাই। তারপর কি হয়ে যায়, আমি তখন আর সে আমাদের বাসায় আসে না, আমি নিজেই তাদের বাসায় যাইতাম। সে যেমন আগে আসতো এরকম আমি যাইতাম, রেগুলারলি যাইতাম। ছোট্ট ছোট্ট জিনিসের বাহানা করে যাইতাম। গিয়ে যেমন আমি একটা সাইকেল আসছিল আমার, সাইকেলটা নিয়ে যাইতাম। নিয়ে যাওয়ার পরে ওকে বলতাম, না খালাকে বলতাম, খালা এই কাপড় চোপড় নাই, সাইকেলটা মোছান লাগবে। তখন খালা বলতো ওর নাম ধরে যে একটা কাপড় এনে দে, সাইকেলটা মুছুক। তারপর সে যখন রুমে ঢুকতো আমিও তার পিছনে ঢুকতাম। সেখানে গিয়ে আমাদের একটা লিপ কিস হতো, বা জোরে ধরে থাকতাম আমরা, হাগ করতাম, অনেক কিছু হইতো। সো এগুলো যে আমি জানতাম না, এগুলো তার ফিজিক্যালি ছিল, তার আসলে রিলেশন রিয়েল লাভ ছিল না আমার প্রতি, সেটা আমি পরে বুঝতে পারি, সেটা বলতেছি। তারপর যা হয়, অনেক দিন কেটে যায়, আমি ও থাকতেও আর একটা রিলেশনশিপে জড়াই। তারপর আমি একদিন ওকে ওর স্কুল যখন কোচিং 3টা বাজে, 3টার সময় ও আমাকে মেসেজ করে যে আমাদের কোচিংয়ের সামনে এসে দাঁড়াও। তারপর আমি কি করলাম, সাইকেলটা নিয়ে, গোলাপ ফুলের বাগান ছিল অনেক দূরে, সাইকেল নিয়ে অন্য গ্রামে গেছি গোলাপ ফুল আনতে। তারপর মোট 3টা গোলাপ ফুল নিয়েছি, নিয়ে সাইকেলটা নিয়ে যাচ্ছি।
রাস্তার মাঝে তার চাচার সাথে আমার দেখা, তার কাকু মানে আমারও কাকু। সো তারপর তার কাকু একটা ফুল নিয়ে নিল, গোলাপ ফুল নিয়ে নিল, বললো তার ওয়াইফকে দেবে। সো দিলাম। তারপর বন্ধুর সাথে দেখা রাস্তায়, বন্ধু একটা গোলাপ ফুল নিল, তার নাকি ভালো লাগছে। আর একটা গোলাপ ফুল থাকে, ওটা তো আমি কাউকে দেবো না, ওটা আমি লুকিয়ে নিয়ে গেলাম। গিয়ে একটা চার দোকানে বসলাম, একটা সিগারেট খাইলাম। তারপর ওখানে চার দোকানের অনেকে অনেক কিছু বললো, তখন আমি তো ছোটো, বললো যে এরকম ফুল দিতে আসতে গিয়ে মোবাইল কেড়ে নিছে, এটা হচ্ছে ওটা হচ্ছে। সো এসব কথাতে কান্না দিয়ে আমি আমার মতো বসে থাকলাম। তারপর খানিকক্ষণ পরে কোচিং ছুটি দিল। তারপর ওর একটা বান্ধবী আর ও বাইরে আসে, ওর বান্ধবী বলে এটা দুলাভাই নাকি? ও বলে হ্যাঁ। তারপর বন্ধুরা ও হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও যাচ্ছি। ও তখন আমাকে তুই তুই করে বলে, আমিও তুই তুই করে বলি। আমাদের খালাতো ভাই বোনের যেরকম সম্পর্ক ওই রকমই, কিন্তু মাঝখানে একটু সম্পর্ক ছিল আলাদা। তারপর বন্ধুরা ও বলল বাড়িতে চল, আমি বললাম না যাব না, এখান থেকে চলে যাব, আপনাকে দেখতে এসেছি, দেখে চলে যাব। সো তারপর আমি গোলাপ ফুলটা আসলে ভেঙে গেছিলো, গোলাপ ফুলটা দেওয়ার সময় ভেঙে গেছিলো। তারপর ভাঙা গোলাপ ফুলটা দিতে লাগছি, এক বড় ভাইয়ে নিয়ে সাইকেল নিয়ে টান দিল। পরে অনেক কিছু, অনেক বড় ভাইটার স্পিড ঠান্ডা খাওয়াতে চাইয়া ফুলটা নিলাম, নিয়ে আইসে ওকে দিলাম। তারপর আমি বাড়িতে চলে আসলাম। এভাবে ফোনে SMS করতে পারতো না। কী হয়েছে, SMS আমি তোমাকে ভালোবাসি লিখতে গিয়ে লিখতো আমি তামাকে ভালোবাসি, মানে একটা বানানো ভালো হতো না। সব কিছু আমি শিখে দিছি। ফোনে কথা বলতে গেলে বারবার মুখে বাজত, একটা কথা 100 বার কইতে গেছি। আমি যদি 100টা কথা কই ও চুপ থাকতো, কোনো কথা বলতে পারতো না। এখন ঘন্টার পর ঘন্টা অন্য কারোর সাথে ফোনে কথা বলে। মেসেজটাও আমি শিখিয়েছি, মেসেজ করতে পারতো না। এখন সে তার সাথে মেসেজ করাই যায় না, মানে আমি একটা লিখতে সে 10টা লেখে, এইরকম। আসলে আমি সব কিছু শিখিয়ে দেওয়ার পরেও সে আমার ওই যে কথা আছে না, আমার সাজানো পুতুলটা অন্য কারো, আমি শুধু পুতুলটার সাজাইছি কিন্তু অন্য কেউ কিনে নিয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এইরকম। তারপর বন্ধুরা আমার একটা খালাতো ভাইয়ের সিম আমি আমার ফোনে ভরি ওকে চেক করার জন্য, ট্রাই করার জন্য। সিম ভরার পর ওকে মেসেজ করি, SMS করি, ও একটু পরে রিপ্লাই দেয়। আবার আমার রিয়েল সিম যেটা, আমার সিম যেটা আগে থেকে ওর সাথে কথা বলতাম, সেটা তো ও আমাকে রিপ্লাই দিছে। একসাথে আমি দুটো সিম দিয়ে ওকে মেসেজ করি। সরি বন্ধুরা, আমার রিয়েল যে সিম ছিল ওটা তো রিপ্লাই দেয়, আমার ফ্যাক যেটা ছিল ওটা তো রিপ্লাই দেয়। তারপর আস্তে আস্তে কথা দুটাতে চলার পর আমার রিয়েল আইডিটাতে আর মেসেজ করা বন্ধ করে, আমার ফ্যাকটাতে কথা কওয়া শুরু করে।
আমাকে জিজ্ঞেস করে আপনার বাবা কি করে, এটা কি, আপনার নাম কি, এইসব হ্যান ত্যান। আমি বানায় বানায় একটু সুন্দর একটা নাম বলে দিলাম। তারপর বললাম আমার বাবা আমাদের গ্রামের আমাদের থানার একটা নাম ধরে কইলাম আমার বাবা এই থানার এসআই। ও মা, মেয়ে দেখি একদম পটে গেল এসআইয়ের কথা শুনে। তারপর আমি জিজ্ঞেস করলাম তোমার বাবা কি? সেও বললো আমার বাবাও পুলিশ। ওরে বাবা, হেতের বাবা কিন্তু এই কিসেন করে খায় বুঝছেন, হেতে কয় হ্যাঁ হ্যার বাপে পুলিশ। শুনে ভালোই লাগলো। হ্যার নামটা জিজ্ঞেস করলাম, হ্যার নাম কয় মাহি, নাম কিন্তু অন্যটা, নাম হলো জরিনা। মজা করে বললাম, নামটা বললাম না, নাম হচ্ছে অন্য কিছু, সে বলে মাহি। এভাবে চলার পর কিছুক্ষণ কথা হওয়ার পর ও আমাকে I love you বলে ফ্যাক সিমটাতে, ফ্যাক SMS-এ। আর রিয়েল যেটা সেটাতে আমি SMS দিই, একটুও রিপ্লাই দেয় না। তারপর আমি বুঝে গেলাম যে এটা কেমন মেয়ে, খালাতো বোন হলে হবে কি, সে তো ভালো না। তারপর আমি অনেক গালাগালি করে সিম টিম সব অফ করে দিই। ওখান থেকে আমাদের সম্পর্কটা শেষ হয়ে যায়। তারপর বন্ধুরা মাঝে মধ্যে SMS-এ কথা হতো, এরকম করতে করতে দেখি ওই রকম না, আবার অন্য ছেলের সাথেও কথা কয়। তারপর টোটালি আমি সব কিছু বাদ দিয়ে দিলাম। তারপর একটা মেয়ের রিলেশনে গেলাম, আমি রিলেশনশিপে গেলাম। ওটাই মনে হয় আমার ফার্স্ট লাভ। ওর সাথে ফিজিক্যাল লাভ করছি, কিন্তু ওটা ফার্স্ট লাভ নয়। আর ফার্স্ট লাভের গল্পটা যদি শুনতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। 1000 কমেন্ট হলে আপনাদেরকে ফার্স্ট লাভ গল্পটা বলবো আমার জীবনের। ধন্যবাদ, আমি ছিলাম লেজি শাকিল। আর একটা কথা বলবো, নারী জাতি সবসময় ছলনাময়ী হয়। নারী কখনো মন থেকে ভালোবাসে না। নারী দেখে টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুন্দর চেহারা। আর সব নারী এরকম না, 90%-এর মধ্যে 99% এরকম, 1% ভালো। সো বন্ধুরা, গল্পটা ভালো লাগলে like, comment, share and please subscribe my channel. Subscribe করলে কী হবে, আমাদের নতুন লাভ স্টোরি, লাভ গল্পগুলো সবার আগে আপনার কাছে যাবে। ধন্যবাদ।